রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম জানাই। আবারও আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো সাদা পোলাও তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। পোলাওয়ের জন্যে আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল নিয়েছি। তো চালটা আমি এখানে 500 গ্রাম নেব। তো এখানে আমি 1 কাপ নিয়েছি, আরও 1 কাপ নেব, এটা 250 গ্রাম। আবারও আমি 1 কাপ নিয়ে নিয়েছি। মোট আমি 2 কাপ চাল নিলাম। নিয়ে চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সাইডে রেখে দিলাম। এবার আমি রান্নাটা করে নেব। রান্না করার জন্য আমি গ্যাসের মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দেব সাদা তেল। আমি এখানে সাদা তেল দিলাম আর দেব ঘি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন, আবার শুধু ঘি দিয়েও রান্না করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি তেলটা গরম হলেই আমি দিয়ে দেব এখানে গোটা মশলাগুলো দিয়ে দেব। ঘি তেল গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 4টে এলাচ নিয়েছি, দারচিনি লং নিয়েছি আর স্টার ফল নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। একটু হালকা করে ভেজে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিলেই হবে। হালকা করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব আদা বাটা। আপনারাও আদা বাটাটাই দেবেন। আদা বাটা দিয়ে দিলাম। আবারও একটু ভেজে নেব। পেঁয়াজ আদাটা আর একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে অল্প করে দুধ দিলাম। এখানে এই পোলাওটা রান্না করব আমি। 500 গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে জল লাগবে প্রায় 1 লিটারের মতো জল লাগবে। আমি 500 দুধ দেবো আর 500 জল দেব। তো এখানে দুধ দিয়ে দিলাম কিছুটা, দিয়ে আবারও কিছুটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দেব কাজু কিশমিশ দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা দিলে কি হয়, মিষ্টি হবে না, পোলাওয়ের টেস্টটা হবে। দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি চালটা দিয়ে দেব। চালটা দিয়ে আরও একটু কষিয়ে নেব। চালটা দিয়ে দিলাম। এবার আমি আবারও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। চালটা দেওয়ার পরে একটু চালটা ভেজে নিতে হবে। ভেজে নিলে কি হয়, পোলাওটা ঝরঝরে হয়। প্রায় 2-3 মিনিট ধরে ভেজে নিতে হবে চালটা। 3 থেকে 4 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি চালটা। এবার আমি এখানে দিয়ে দেব, প্রথমে আমি দুধ দিয়ে দিলাম, আর আমি এখানে দিয়ে দেব জল। আর আমি এখানে জল দিয়ে দিলাম 500 গ্রাম। মোট আমি 1 লিটারের মতো দিলাম। এখানে দুধ দিলাম 500 আর জল দিলাম 500। এবার নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। ঢাকনা দিয়ে দিলাম। প্রায় 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ফুটে গেছে, পোলাওটা ফুটে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব গোলাপ জল, দিয়ে দেবো 1 চামচের মতো গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে দেব। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আবারও আমি প্রায় 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। আবারও আমি কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে ঢাকনা দিয়ে রেখে দেব। দিলেই পোলাওটা একদম রেডি হয়ে যাবে। এখনও কিছুটা রস রস ভাব আছে, তো এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে। আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম। আবার আমি বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন পোলাওটা একদম রেডি হয়ে গেছে। আর কতটা ঝরঝরে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন পোলাওটা একদম রেডি। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ টেস্টি হয়, ভীষণ সুন্দর হয়। আর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, উপর থেকে একটু ছড়িয়ে দেব। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। বাড়িতে এইভাবে পোলাওয়ের রেসিপিটা তৈরি করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।